আমার একজন সাংবাদিক বন্ধু ছিলেন অন্য একটি দলের তিনি বলেছেন নির্বাচন কেবল চলছে এখনো ভোট গ্রহণ এই সময় যদি আমরা এই ধরনের কোনো কথা বলি এটা আমাদের সম্মানিত ভোটারদের প্রতি সুবিচার হয়ে যায় এটা তাদের অধিকার তারা কাকে বেছে নেবে তাদের বেছে নেওয়ার শেষ সময়টুকু পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা উচিত সে সময় চলে এখন বর্ণনা শুরু হয়েছে আস্তে আস্তে আপনাদের কাছেও বিভিন্ন জায়গায় আসতে থাকবে আমাদের কাছে আসবে এটুকু যদি জাতির কোন গুরু আর মহান আল্লাহ তালার ইচ্ছা আমাদের উপরে আসে আপনাদেরকে আমরা বড় করে আমার পাশে পেতেই হবে আপনারা যদি আমাকে সাহায্য করেন আমাদেরকে সাহায্য করেন তাহলে ইনশাল্লাহ আমরা দেশ জাতির জন্য আমাদের উপরে ইতিবাচক কাজগুলো যেমন আমাদের বোধ হলেও আমাকে ছাড়বেন না আমাদেরকে ছাড়বেন না আপনারা যুক্তি সমালোচনা করবেন তারা জোরে দিলেই বড় সাহিত্যটা করা হয় অথচ আমরা দেখেছি যে কারণেই হোক মিডিয়া অনেক সময় যারা শাসন তাদের মন্তব্য মধ্যে নেতিবাচক মধ্যে তারা সমালোচনা আকারে সহজে তুলে আনেন না অথবা আনতে পারেন না সেটাই আমরা এটা চাইব না আমরা চাইবো আমাদের মিডিয়া জগৎ যেন এখানে পূর্ণ স্বাধীনতা ভোগ করে তবে সেই স্বাধীনতাটা হতে হবে আমার স্বাধীনতা দেশের স্বাধীনতা রক্ষার জন্য দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার কোন ক্ষতি হয় এমন কোন স্বাধীনতা ব্যক্তি পর্যায়ে হোক সমষ্টি পর্যায়ে হোক কারোর জন্যই কাম্য কারণ দেশের আমরা একটু আপনাদের কাছে আশা করব আর এই পর্যন্ত যে সমস্ত ফলাফল এসেছে বেশিরভাগ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যারা ক্যান্ডিডেট ছিলেন তারা এগিয়ে আছে

ওজার তালিকা কত হওয়ার সুযোগ পেয়েছেন এবং ভুল দেওয়ার সুযোগ পেয়েছেন যদি এই সংখ্যাটা খুব উল্লেখযোগ্য নয় তারপরে আমরা আনন্দিত যে ধারাটা শুরু হয়েছে আগামীতে এটা আরো এগিয়ে যাবে আমরা আশা করি আমাদের প্রবাসীরা আমাদের জাতীয় জীবনে অতি গুরুত্বপূর্ণ অবদান রাখেন কিন্তু তাদের তারা তাদের প্রাপ্যটা আমাদের কাছ থেকে পান না আমরা চিন্তা করলাম যে এই প্রাপ্য আদায় করতে হলে কোন জিনিসটা তাদের বেশি দরকার তখনই আমাদের মনে হলো যে বুটের অধিকারটাই তাদের আদায় হওয়া উচিত এই অধিকার প্রতিষ্ঠিত হলে বাকি অধিকারগুলা এর হাত ধরে চলে আসবে ইনশাল্লাহ তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরকে তারা দিয়ে যাচ্ছে যা উজাড় করে কিন্তু আমরা যদি তাদের প্রতি সেই দায়িত্বটা আরও সুন্দরভাবে পালন করতে পারি তাহলে তাদের এই দেওয়ার গতিটা আরো বাড়বে উৎসাহ তাদের বাড়বে আর তারা যদি দেখে শুধু দিচ্ছে কিন্তু সরকার দেশ জাতি তাদেরকে সেইভাবে সম্মানটুকু দিচ্ছে না তাহলে যেটুকু আমরা তাদের কাছ থেকে বিভিন্নভাবে পাই সেটাও থাকবে না আমি অবশ্য ব্যক্তিগতভাবে শুধুমাত্র ফিনান্সিয়াল আমার পক্ষে না আমি যেখানেই গিয়েছি বিদেশের মাটিতে আমাদের প্রবাসীদেরকে আমি আহ্বান জানিয়েছি যে ফিনান্সিয়াল রিমিটেন্সের পাশাপাশি আমাদের ইন্টালেকচুয়াল রিমিটেন্স দরকার দেশকে গড়ার জন্য আমাদের অভিজ্ঞ এবং মেধাবী এরকম কারিগর প্রয়োজনীয় তা বিদেশে আমাদের দায়েস্ মধ্যে বাংলাদেশী বংশোদ্ভূত যারা আছেন তাদের মধ্যে প্রচুর লোক এরকম আছেন যারা উন্নত বিশ্বে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন আমি একটা জিনিস লক্ষ্য করেছি যখন এই আহ্বানটুকু জানিয়েছি তাদের মধ্যে প্রাণ আঞ্চল্য তৈরি হয়েছে এবং আমি বিশেষভাবে দ্রুত কথা আদায় করি আমাদের এবারকার এই নির্বাচনী প্রক্রিয়ায় শুধু বাংলাদেশি না প্রবাসী বন্ধুরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা আমাদের ইস্তেহার রচনা পলিসি ডায়ালগ থেকে শুরু করে পলিসি পেপার তৈরি করা প্রত্যেকটি কুটিনাটি বিষয়ে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে আমি তাদের প্রতিও কথা জানাচ্ছি এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এই আন্দোলনে যখন তারা ঘোষণা এখন থেকে আর একটা টাকারও রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না স্টক রেমিটেন্স তখনই কিন্তু তৎকালীন সরকারের বেগ মনে করেছিল এটুকু করে তারা বসে থাকতে পারতেন এই যথেষ্ট ছিল কিন্তু না তারা বসে থাকেননি বহু দেশে নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিষেধাজ্ঞা ছিল সেটাকে অমান্য করে তারা রাস্তায় নেমেছেন তারা আন্দোলন করেছেন তারা মিছিল করেছেন স্লোগান তুলেছেন স্বৈর শাসনের পতনের জন্য যার কারণে শুধু ইউনাইটেড আরব এমিরাতসেই দুইশো সাঁত্রিশ জন মানুষকে বন্দি করে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে ক্রমান্বয়ে তারা মুক্তি পেয়েছেন দীর্ঘদিন পরে কেউ কেউ জেলের ভিতরে মারাও গিয়েছে এরকম কারা ইন্তেকাল করেছেন আমি তাদেরকে আলাদাভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আমি স্বীকৃতি অবদানকে দিয়ে বলছি আমি স্বীকৃতি না দিলেও তারা গর্বিত বেশি গর্বিত দিলে আরও এটা আমাদের দায়িত্ব তাদেরকে স্বীকৃতি দেওয়ার আমরা স্বীকৃতি শুধু দিয়ে বসে থাকবো না ইনশাল্লাহ তাদের স্থায়ী স্বীকৃতির জন্য কি করা যায় সেটা নিয়ে ভাববো জামাত এটাও ভাবছে যে ভবিষ্যতের সুযোগ আসলে ইনশাল্লাহ তারা যে হারে বিদেশে অবস্থান করলে যে সংখ্যায় সেই হারে তাদের জন্য কমফোর্টেবল জায়গা আমাদের সরকারে তৈরি করে দেওয়া হবে আমাদের নৈতিক দায়িত্ব তখন তাদের অংশীদারিত্বটা আরো বেড়ে যাবে আমাদের এই দেশে আমরা সেই বিষয়গুলোকেও চিন্তায় রেখেছি যথা সময় আল্লাহ যেন আমাদেরকে সুযোগ দেন এবং বাস্তবায়ন করার তো অভিজ্ঞতা করেন আজকের এই মুহূর্তে আমি আসলে ঝুঁকি ছিল না শুধু জীবনের ঝুঁকি ছিল মায়েরা ইজ্জত এবং জীবনের ঝুঁকি নিয়ে তার রাস্তায় আমি আমার এই মা বোনদের মেয়েদের প্রতি ভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি চেষ্টা করব